হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি পুঁইশাক গাছে পিঞ্চিং করার পরে পুঁইশাক গাছটা কিন্তু খুব সুন্দর ফড়কি ছেড়েছে। আর এদিকে গোলাপ গাছ কিন্তু গাছগুলোও খুব সুন্দর হয়েছে, অ্যাডিনিয়াম গাছ। দেখুন আমি যে পরিচর্যাগুলো করেছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন ফুল গাছগুলোও কিন্তু কত সুন্দর, এদিকে রঙ্গন গাছেও প্রচুর ফুল দিচ্ছে। আর মাধবীলতার দেখুন খুব সুন্দর ফুল এসেছে। তবে মাধবীলতা গাছটা কিন্তু খুব সুন্দর ঝাঁকড়ালো বা ঝোপালো হয়ে গেছে। তা আজকে আমি যে খাবারটি বানাবো, সবজি গাছ আপনারা মাটি ও পাতা ছাড়া কিভাবে মিডিয়াটি তৈরি করবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার এদিকে দেখুন পদ্মর বীজ থেকে আমি চারা তৈরি করে নিয়েছি, আর কিভাবে তৈরি করেছি সেগুলোও আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এখন আমি যেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি হলো, যাদের কাছে মাটি বা কোনো পাতা নেই তারা অবশ্যই এইভাবে কিচেন কম্পোস্ট বানিয়ে নিন। তো প্রথমে এক লেয়ার দিয়ে দিন আপনারা কোকোপিট, তারপরে দিয়ে দিন কার্ডবোর্ড। কার্ডবোর্ডগুলো এইভাবে দিয়ে দিন। এগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। তাই যাদের কাছে কোকোপিট না থাকবে তারা কাঠের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। কাঠের গুঁড়ো আর কোকোপিট এইভাবে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তারপরে দিয়ে দিন সবজির খোসা। সবজির খোসা দিয়ে আপনারা এইভাবে গ্রো ব্যাগটা ভর্তি করে উপরে আবার কোকোপিটের লেয়ারটি দিয়ে দেন 1 ইঞ্চির মতো। দিয়ে দিলে খুব দ্রুত আপনাদের কম্পোস্ট তৈরি হয়ে যাবে 1 থেকে 1.5 মাসের ভিতরে। আর আপনারা এইভাবে সবজি গাছ বসান, খুব সুন্দর কিন্তু সবজি গাছ হবে। তবে ফল গাছ ও ফুল গাছ কিন্তু সবজির খোসা দিয়ে আপনারা বসাবেন না, ওখানে কিন্তু গাছ বসানোর জন্য মাটির প্রয়োজন। তাই এই সবজি গাছ করতে আমাদের কিন্তু মাটির প্রয়োজন হয় না। এইভাবে আমরা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে আর একটু কোকোপিট কিন্তু আমরা যে কোনো বাজার থেকেই পেয়ে যাব বা অনলাইনে কিনতে পাবো। তো এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন মাটি ছাড়াই সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আপনারা কোকোপিট দিয়ে।